Hello friends, good morning everyone and welcome back to my channel and welcome back to my another new fresh vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আশা করছি তোমরা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবটাই দেখতে থাকবে এবং আশা রাখবো যে তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দিনটা ছিল 15ই মে। 15ই মে আমাদের জীবনে একটা স্পেশাল ডে, বিশেষ করে পলাশের। তো আজকে হলো পলাশের বার্থডে। তো সকাল সকাল অনেক সকালেই আজ চান করে রেডি হয়ে গেছি। সকালে তো আমার রেগুলার পড়ানো থাকে, তো পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর চান করে রেডি হয়ে গেছি এবং ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে ঠাকুরগুলো পরিষ্কার করে নিয়ে তারপর বসে পড়লাম শিব পুজো করতে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা আমার ছোট্ট শিব ঠাকুর, যেটা প্রতি বছরই শিব পুজোর সময় পুজো করে থাকি এবং নিত্যদিন তো করেই থাকি। শিব পুজোর সময় এরমভাবেই পুজো করে থাকি। প্রায় শিব পুজো হয়েই এসেছে। আমাদের ছোট্ট ঠাকুর ঘর একদম তিনতলায়। এই ঠাকুর ঘরের ছবি এবং ভিডিও আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা আমার ভ্লগে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সকাল সকাল পলাশকে পাঠিয়ে দিয়েছি বাজারে, তো বাজার করতে চলে গেছে। আর আমাদের বাড়িতেও এসেছে কিছু গেস্ট, তো তাদের সাথেও তোমাদেরকে পরিচয় করাবো। আর আমার এখানে পুজো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখো একটা ছোট্ট মালা কি সুন্দর তৈরি করেছিলাম, তো সেইটাই ঠাকুরকে পরিয়ে দিলাম। আর ধূপবাতি, সবশেষে ধূপবাতি দেখিয়ে পুজো আমার কমপ্লিট করব। আমাদের এখানে যে কোনো শুভ অনুষ্ঠানে যিনি সবথেকে বেশি আগে পূজিত হন তিনি হলেন মা মেলাই। মা মেলাইয়ের পুজো দিয়ে তারপর আমরা আমাদের শুভ অনুষ্ঠান, যে কোনো শুভ অনুষ্ঠান শুরু করে থাকি। তো পলাশের জন্মদিনে মা মেলাইয়ের পুজো দিয়ে তো সেই প্রসাদ খেয়েই ও ওর দিনটা শুরু করবে। এখানে পলাশের জামা প্যান্ট বের করে রেখেছি, আর সাথে আবার মেয়েরও।
চান করে পুজো কমপ্লিট, আর পলাশের জামা প্যান্টও বার করে রেখেছি। তো কাঁসারের থালা বাসন এখনও বার করা হয়নি, বার করব। তো নিচে যাই এখন, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। কোন সকালে উঠেছি, সকালের ব্যাচটাও পড়ানো হয়ে গেছে। আর বড় বড় হাঁড়ি করা, আর অনেকগুলো মেম্বার তো বার করতে হবে, তো এখনও সব বাকি আছে। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে।
এরপর মাছেদের খেতে দেওয়ার পালা। তোমরা যারা আমার আগের ভ্লগগুলো দেখেছো তারা সবাই আমার মাছেদের সাথে পরিচিত। তো আমি ওপর থেকে ভিউটা দেখালাম যে ওরা কীরকমভাবে খাবারগুলো খাচ্ছে। আমার তো ওপর দিক থেকে মাছেদের খাওয়াটা দেখতে বেশি ভালো লাগে। তারপর ভাবলাম যে তোমাদেরকেও একবার দেখাই, তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। এবার যাব নিচে, গিয়ে দেখলাম মেসো এসছে, মাসি এসছে। মাসি চান করে রেডি। মাসিকে বললাম একটুখানি পোজ দাও, একটু ফটো তুলবো। আর রান্নাঘরে এসে দেখলাম মা মাছে নুন হলুদ মাখাচ্ছে। একটা বড় সাইজের 5 কিলো সাইজের একটা কাতলা মাছ কিনেছিল। আর দু রকম এখানে চিংড়ি মাছ এসেছে, দেখো একটা ছোট সাইজ একটু আর একটা বড় সাইজ। আর নিচে আছে মাছের ডিম, ওই মাছটার পেটেই ডিম হয়েছিল, তো মাছের ডিমটাও আমরা পেয়েছি। আর এখানে কাতলা মাছ কাটা। মেয়েকে সকালবেলা এখানে ব্রেকফাস্টে দুধ সুজি খাওয়াচ্ছি, কারণ ও দুধ সুজি খেতে ভালোবাসে, তো এখানে ঘাটাঘাটি করছে। তো পলাশকে এখানে খেতে দিয়ে দিয়েছি। আমার মেয়ে আমার থেকে নিয়ে চানাচুর মুড়ি খাচ্ছে। পলাশকে বলেছিলাম লুচির কথা, কিন্তু ওর ওই লুচি পরোটাটা খুব একটা ফেভারিট নয়, তাই ও বলল মুড়ি খাবো। তো আমরা সবাই মিলেই মুড়ি খেয়ে নিলাম। এখানে কাঁসারের থালা বাসন সব রেডি করে রেখেছি। এখানে অনেকগুলো বাটি আর একটা প্লেট আর গ্লাস, থালা, আসন সমস্ত কিছু রেডি করে রেখেছি। রান্নাঘরে গিয়ে দেখলাম মাসি রান্না করছে, মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে পেঁয়াজটা ভাজছে। আর কিছু কিছু রান্না প্রায় রেডি হয়েছিল, তার মানে ভাজাগুলো হয়েছিল, শাকটা সেদ্ধ হয়েছিল। এখানে হয়েছে পায়েস, পায়েসটা আমার শাশুড়ি মা রান্না করেছে পলাশের জন্য। আর এখানে রয়েছে ভাত। আজকে আমরা অনেকজন মেম্বার খাবো, তাই বড় হাঁড়িতে রান্না হয়েছে। আরও কিছু আইটেম আছে, চলো ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া ধনেপাতা দিয়ে, যেটা পলাশের খুবই ভালো লাগে। ও মটন খেতেও ভালোবাসে, কিন্তু মটনটা করা হয়নি, মাছের ওপরেই সমস্ত আইটেম ছিল। আর রয়েছে চাটনি। এখানে কিছু জনকে খেতে দেয়া হচ্ছে, মা দিচ্ছে। পলাশের দোকান বন্ধ করে আসতে একটু দেরি হচ্ছিল বলে মা বলল তাহলে কিছু জনকে বসিয়ে দেওয়া যাক। তো কিছুজন খেতে বসে পড়েছে আর কি। এখানে দেখো দই চিংড়ি, এখানে পটল চিংড়ি, পটল আলু চিংড়ি, কাতলা মাছের কালিয়া, আর সব মানে কিছু কিছু জায়গায় তুলে তুলে রাখা হয়েছিল বলে অনেকগুলো জায়গা দেখাচ্ছে। এখানে মাছের মাথা দিয়ে ডাল আছে, আর রয়েছে পলাশের থালাটা কিছুটা রেডি করেছি। মা এখানে পলাশকে টিপ পরিয়ে দিল। চলো বার্থডের থালিটা ঘুরিয়ে দেখাই। প্রথমে মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি, তারপরে কাতলা মাছের কালিয়া, চাটনি, পায়েস, দই, মিষ্টি আর অনেক রকম ভাজা। এখানে দুষ্টু মামা, মেসো সবাই মিলে একসাথে খেতে বসেছে। রান্না কেমন হয়েছে জোরে বল।
ভালো হয়েছে।
ফার্স্ট ব্যাচ খেয়ে নেওয়ার পর আমরা সেকেন্ড ব্যাচ, ছোটো মামার আসতে একটু দেরি হয়েছিল, তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, মাইমা, নকি, দিদা আর বড় মাসি। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম মিও আমোরেতে পলাশের বার্থডে কেক চুজ করতে। অনেক রকমের বার্থডে কেক ছিল, তো ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা নেব। আগে থেকে অর্ডার দিয়ে আসেনি, ঠিক করেছিলাম গিয়ে ইনস্ট্যান্ট নেব। তারপরে হলো রাতের মেনুর জন্য প্রস্তুতি। এখানে চিলি চিকেন বানাচ্ছি। চিকেনটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম, অর্ধেকটা প্রায় অলমোস্ট ভাজা হয়েই গেছে, আর কিছুটা বানালেই রেডি হয়ে যাবে। তো গেস্ট আসা শুরু।
আমার পাপার বার্থডে।
মামি এদিকে দেখ, এদিকে দেখ, কেন ঝগড়া করছে দেখো।
আমার বাবার বার্থডে আজকে।
এইদিকে দেখ না,
এদিকে দেখ না, দেখ না।
যেটা বলবে সেটা ও করবে না। না ঠিক আছে।
পায়ের যন্ত্রণা আছে,
পুরো প্রসেসটা দেখাতে পারলাম না, আমার আগের ভিডিওয়ে আমার চিলি চিকেনের রেসিপি আছে, তোমরা চেক আউট করে নিতে পারো। তো চিলি চিকেন এখানে একদম রেডি, পুরো প্রসেসটা দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তার এখানে কাটা রয়েছে স্যালাড, আর ছোটো কাকা এখানে এন্ট্রি। ছোটো কাকার ড্রেসটা দেখতেই পাচ্ছ, ছোটো কাকা একদম স্যুট বুট পরে রেডি। চলো এবার বার্থডে কেকটা ওপেন করার পালা, তোমাদেরকে দেখাই যে মিয়া মোড়ে থেকে ঠিক কী কেক আনলাম। আমি এখানে বক্সটা ওপেন করছি আর আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আছে, ও দেখছে যে এটা কী কেক ভাবছে। আর আশেপাশে তো সবাই খুব মানে চেঁচামেচি হই হুল্লোড় হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ আলমন্ড কেক, এই কেকটা জাস্ট অপূর্ব খেতে, জাস্ট অপূর্ব। আমার বার্থডেতে এই কেকটাই এনেছিলাম, তো ভাবলাম পলাশের বার্থডেতেও এই কেকটাই নিয়ে যাক। এই কেকটা মিয়ামোড়ের জাস্ট অপূর্ব খেতে। তো এখানে সাজানোর প্রসেস এখনও পর্যন্ত চলছে। তো ভিডিওটা আমি করিনি, দেখতেই পাচ্ছ, এটা বকুলকে বলেছিলাম, বকুল ভিডিওটা আমার একটু করে দিও তো। তো এখানে ভিডিও মেকার হলো বকুল। সকালের দিকে বড় মাসি আর বড় মেসো ছিল। বড় মাসি আর বড় মেসোকে থাকার জন্য বলেছিলাম, কিন্তু বড় মাসি আর মেসোর কাজ থাকার কারণে তো ওরা চলে গিয়েছিল। তো কাকা কাকিমা মানে ও বাড়ির কাকা কাকিমাদের নিয়েই হলো পলাশের সন্ধেবেলার কেক কাটা। সবাই ও বাড়ি থেকে অলমোস্ট এসেই গেছে, দেখতে পাচ্ছ পলাশ এখানে সেজে গুজে একদম রেডি বার্থডে বয়, আর আমার মেয়েও এখানে রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাপি, হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে বসো।
শুনতে পাচ্ছিস?
হ্যাপি বার্থডে টু,
এই ছবিগুলো ভাইয়ের কাছে পাঠাবি, শুনতে পাচ্ছিস?
কেকটা কাটো।
Happy birthday to you বলো, জোরে বলতে হবে তো।
এই সব এ আছে।
মাম পাপাকে একটা হাম দিয়ে দে, মাম পাপাকে একটা হাম দিয়ে
হ্যাঁ, ঠিক আছে,
পাপাকে একটা হাম দাও, পাপাকে একটা হাম দাও।
দে।
ছবি ছবি পাঠাবো। এই ভাইয়ের কাছে ছবিগুলো পাঠাবি। হ্যাঁ,
হ্যাঁ পাঠাবো পাঠাবো, আমার ব্লগে দেখতে পাবে।
কি গো দাদা?
বাবাকে খাই দাও, আগে বাবাকে খাই দাও। নানা দাঁড়াও, খাই দেবে।
হ্যাঁ, যে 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 হ্যাপি বার্থডে, যে কে বলে দাও
একটুখানি খাও,
যে যে হ্যাপি বার্থডে।
আমি তো খেয়েছে নাও, তুমি খাই দাও।
কাকে?
পলাশ কেক কেটে আমাকে একটুখানি খাইয়ে দিল, আমিও পলাশকে একটুখানি কেক খাইয়ে দিলাম। এবারে হলো গিফট দেওয়ার পালা। ছোটো কাকিমা দিল একটা টি শার্ট, আর ন কাকিমা দিল একটা ডিওর বোতল, যেটা অপূর্ব স্মেল ছিল। তারপরে করলাম কিছু ফটোশ্যুট। যে গেঞ্জিটা পলাশ পরে আছে ওটা ছোটো কাকা আর কাকিমা দিয়েছে। আমার মেয়েকে ফার্স্ট ব্যাচে খেতে বসিয়েছি, কিন্তু উঠবে সেকেন্ড ব্যাচে। এখানে সবাই বসে পড়েছে খেতে, আর আমরাও সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। তো আজকের মেনু ছিল, মানে রাতের মেনু ছিল চিলি চিকেন, রুটি, স্যালাড, মিষ্টি আর সাথে কোল্ড ড্রিঙ্কস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে জানাই গুড নাইট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।